স্টুডেন্ট ভিসা হচ্ছে ইটালিতে আসার পরে লিগেল হওয়ার সবচেয়ে সহজতম এবং সবচেয়ে ইজি প্রসেস।
আপনারা যারা আসলে বাহিরের দেশে যেতে চান কাজের ভিসা কিংবা অন্য যে কোনো ভিসা, আমি বলবো তাদেরকে student visa is the best way to go abroad, কারণ এখানে আপনি লিগালি আপনার ডকুমেন্টগুলো করতে পারতেছেন। আজকে আমাদের এখানে আছে আমাদের দাদা বিভাস দাদা, তো উনি আপনাদেরকে এই বিষয়ে কিছু বলবেন।
ধন্যবাদ Ashik. স্টুডেন্ট ভিসা হচ্ছে ইটালিতে আসার পরে লিগেল হওয়ার সবচেয়ে সহজতম এবং সবচেয়ে ইজি প্রসেস। সরি, কেন আমি ইজি প্রসেস বলবো? কারণ ইটালিতে যারা পড়তে আসেন, সেটা ব্যাচেলার বা মাস্টার্স হোক, আসার পরে তিনটা সেমিস্টার, that means আঠারো মাস পরে আপনারা চাইলে আপনার স্টুডেন্ট ভিসাটাকে ওয়ার্ক ভিসাতে কনভার্ট করতে পারেন এবং এটা পার্মানেন্ট রেসিডেন্স, যেটা যেটা এই মুহূর্তে ইটালির কোনো দেশেই সম্ভব না। শুধু তাই না, আপনি এখানে একবার যখন ওয়ার্ক ভিসাতে কনভার্ট করবেন, তারপরে আপনি আপনার হাজব্যান্ড, ওয়াইফ, বাবা মাদেরকেও এখানে আনতে পারবেন। আপনি চাইলে এখানে যে কোনো ধরনের ব্যবসা, যে কোনো ধরনের কাজ, এদেশের যে সুযোগ সুবিধা আছে সবগুলি আপনি পাবেন। তাই ইটালিতে আপনি লক্ষ লক্ষ টাকা খরচ না করে আপনার যদি যোগ্যতা থাকে বা শিক্ষা থাকে, আপনি এখানে স্টুডেন্ট হয়ে আসুন। ধন্যবাদ।